আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। krishi bangladesh এর পক্ষ থেকে আমি মুজাহিদ সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। তো আমি আজকে আপনাদের মাঝে একটি টার্কির একটি নতুন রোগ না বললেও চলে, আসলে এটা অনেকেই দেখা যায় কিন্তু সে সময় আসলে অনেকেই কিছু করতে পারে না। তো এটা হচ্ছে একটা চোখ ফোলা। দেখেন এই চোখ একটা দুই প্রকার আছে। একটা হচ্ছে চোখ ফুলে আপনার জায়গায় পানি জমলে চাপ দিলে পানিটা বের হয়ে যায়, কিন্তু অনেক সময় দেখা যায় কি যে এটা চাপ দেওয়ার পরও পানিগুলো বের হচ্ছে না, মানে এই জায়গায় যে পানিটা জমছে এই পানিটা আপনার চাপ দেওয়ার পরও বের হচ্ছে না। সেক্ষেত্রে আপনি যেটা করবেন, এই জায়গা থেকে হালকা একটু কেটে এটা বের করে দিতে হবে। এর ভিতরে মাইজ হয়ে গেছে, মাইজ যেগুলো মনে করেন আমাদের শরীরে অনেক সময় দেখবেন যে ফুসকুড়ির মতন হয়, চাপ দিলে সাদা ভাতের ভেতর বের হয়। হ্যাঁ, এটা এর ভিতরে যখন হয়ে যায় তখন এটা শক্ত হয়ে যায়, তখন এটা চাপ দেওয়ার পরও এটা বের হচ্ছে না। দেখেন এর চোখটা অনেকটা ঢেকে গেছে। এটা কিছুদিন দেখবেন, এটা আমার প্রায় 15 দিন হয়েছে, আমি 15-20 দিন ধরে দেখতেছি যে বের হয় কিনা, কিন্তু আসলে বের হচ্ছে না। তো যার কারণে আমি আজকে এটা কাটবো, এটা হালকা কেটে আমি চাপ দিয়ে বের করে দিই। তো অবশ্যই এই জায়গায় তেমন কিছু দিতে হবে না, আপনি যে হলুদ আছে আপনি হলুদটা দিবেন কেটে, হলুদ দিলেই এনাফ, তেমন কিছু জায়গায় লাগবে না। আর আপনি প্যারাভেট বড়ি থাকলে বড়ি খাওয়াই দিবেন, তাতে ভিতরে ব্যথাটা যাতে না থাকে। তো যাই হোক, চলুন আমরা এর আজকে চিকিৎসা করি। তো অবশ্যই সবাই সাবধান, অবশ্যই এটা ধারালো ব্লেড নেবেন, ধারালো ব্লেড নিয়ে আস্তে করে একটুখানি কাটবেন, বেশি না। এখনো সে পর্যন্ত পাই নাই, উপর দিয়ে বেরোচ্ছে, অনেকটা বেশি কষ্ট করা লাগে। দেখেন এটা সাদা হয়ে গেছে পাটার মতো, এর জন্য বেরোচ্ছে না, একেবারে শক্ত হয়ে গেছে।
অনেকটা চেষ্টা হচ্ছে, নাক দিয়ে পানি পড়তেছে অলরেডি, এগুলো অনেক কমে গেছে। একদিনে আপনি সব বের করতে পারবেন না, আস্তে আস্তে প্রতিদিন বের করার চেষ্টা করবেন। তো এটা চোখ দিয়ে বেরোচ্ছে বেশি, তো চোখ দিয়ে নাক দিয়ে বেরিয়ে যায়। যদি বেরিয়ে যায় তাহলে কাটার কোনো প্রয়োজন নেই। আমি পুরোটা আসলে কাটি নেই, কারণ পুরোটা সবসময় কাটা লাগে না, যেহেতু দেখছি চোখ দিয়ে বেরোচ্ছে ভাবছিলাম কাটবো, কিন্তু অল্প একটু কেটে দেখি চোখ দিয়ে চাপ দিলে বেরিয়ে যাচ্ছে, এর জন্য পুরোটা কাটলাম না। তো এটা দেখেন, এই যে চোখ চাপ দিলে চোখ দিয়ে আপনার মাইজ বের হয়ে যাচ্ছে। দেখুন আগের চেয়ে অনেক হয়ে গেছে, কমে গেছে। তো যেহেতু আমরা পুরোটাই কাটলাম না, তারপরে যে একটু হালকা একটু কাটছি, তো জায়গায় তেমন কিছু দেওয়ার প্রয়োজন নাই। এখন অল্প একটু হলুদ দিয়ে দেবেন। আর আস্তে আস্তে যদি বেরিয়ে যায় তাহলে বেশি কাটার প্রয়োজন নাই, কারণ এখানে এতটা শক্ত হয়েছে কাটলে সমস্যা হতে পারে অনেক সময়। তো যেক্ষেত্রে যদি না বের হয় সেক্ষেত্রে আপনি কাটতে পারেন। তো আসলে আমার এটা বের হচ্ছে, অনেকদিন যেহেতু হয়েছে এই জন্য বের হচ্ছে, এর জন্য আমি আর বেশি কাটলাম না। তো আশা করি বুঝতে পারছেন। আর এটা হওয়ার পরে এখানে আপনি বেতার জন্য প্যারাভেটটা দিতে পারেন, পানিতে প্যারাভেট দিবেন, সি দিবেন, যাতে একটু দুর্বল যদি থাকে এটা কেটে উঠবে, আর তেমন কিছু দিতে হবে।
না, আস্তে আস্তে বের হয়ে যাবে। তো ওকে, আশা করি দেখলেন যে কীভাবে কাজটি করতে হয়। তো মেনলি এটা অনেক সময় হয় ঠান্ডা থেকে, তখন কিন্তু এটা সর্দি জমে, তখন মাইজ হয় না, কিন্তু অনেক সময় মাইজ হয়ে যায়। তো সর্দি জমলে এটা চাপ দিলে এমনি দুই পাশে চাপ দিলে বের হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।